এত মজাদার আর এত লোভনীয় বারবিকিউ Chicken টা আমি বাসায় তৈরি করেছি এবং এটা আমি চুলাতেই তৈরি করেছি। কিভাবে তৈরি করলাম সেটার রেসিপি ভিডিও থাকছে। তো প্রথমে আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি, পরবর্তীতে অবশ্যই আমাকে চেঞ্জ করতে হয়েছিল। যাই হোক, এখানে আমি প্রথমে হাফ কাপ পরিমাণে মিষ্টি দই নিয়েছি। দেন হচ্ছে আদা রসুন বাটা, স্বাদমতো লবণ, মরিচের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপর আমি শানের হচ্ছে তন্দুরি মশলাটা এখানে ব্যবহার করছি, এটা অনেক ভালো। তারপরে আমি কাশ্মীরি লাল মরিচটা ব্যবহার করলাম, একটু টেস্টিং সল্ট ইউজ করলাম, আমি ফিশ সস ইউজ করলাম। যে কোনো ধরনের সস থাকলে সবগুলোই অ্যাড করবেন। আর এখানে আমি সয়া সসও অ্যাড করে দিয়েছি। আর লাস্টে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া অ্যাড করেছি, আর পরিমাণ মতো হচ্ছে লবণও কিন্তু অ্যাড করেছি। আর এখানে আমি অ্যাড করেছি হচ্ছে পাপরিকা পাউডার আর লেবুর রস, পুরো দুইটা লেবু এখানে আমি ব্যবহার করেছি। আর এখানে আমি যে বেস্ট যে জিনিসটা অ্যাড করেছি, যার কারণে এটা এত বেশি মজা হয়েছে, এটা হচ্ছে আমার আম্মুর হাতের বানানো আমের আচার। এইটা দেওয়াতেই এই রেসিপিটা সব থেকে বেশি মজার হয়েছিল। আম্মুর এই আচারটা ব্যবহার করলেই খুবই একটা সুন্দর ফ্লেভার আসে, বা আপনাদের কাছে হাতের কাছে যেই আচারটা থাকবে সেটাই ব্যবহার করবেন। দেন এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপর এখানে আমি চিকেনগুলো দিয়ে দিব। আমি একটা চিকেনকে আট পিস করে নিয়েছি, আপনারা চাইলে চার পিসও করতে পারবেন। দেন এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। আমি এখানে চারটা মুরগি নিয়েছি, যেহেতু বাসার সবার জন্যই বানিয়েছিলাম। দেন এটাকে ভালোভাবে মিক্স করব। চারটা মুরগি আর এইতে মিক্স করতে আমার একটু প্রবলেম হচ্ছিল, তো আমি আরও বড় আর একটা বলে এটাকে ট্রান্সফার করি। তারপরে হচ্ছে ট্রান্সফার করা হয়ে গেলে আবার ভালোভাবে মিক্স করে নিয়ে এখানে আমি সরিষার তেল অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। এইটা হাফ কাপ পরিমাণে অ্যাড করলে হবে কি, এটাতে যেহেতু আমি সারা রাত আমি ফ্রিজে রাখবো, এটা ড্রাই হয়ে যাবে না, এই কারণে হচ্ছে সরিষার তেলটা অ্যাড করা। আমি যেভাবে তৈরি করেছি এটা one of the best barbecue chicken ever. আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এবার পরের দিন এটাকে আমি চুলাতেই ভেজে নিব। এখানে হচ্ছে আমি প্রথমে ফ্রাইং প্যানে সরিষার তেল দিয়ে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই ননস্টিকের প্যান হতে হবে, এতে করে এটা নিচে লেগে যাবে না। আর আমি প্রয়োজন মতো পিস এখানে অ্যাড করে দিয়ে এটাকে ঢেকে দেবো, একদম লো আছে। এভাবে আমি উলট পালট করে এটাকে ভেজে নিব। এক একটা সাইড আমি দশ মিনিট করে ভেজে নিব, কিন্তু উলট পালট করতে করতে আর কি। মানে টোটাল আমার ষোলো থেকে সতেরো মিনিট এখানে এক একটা পাশ আমি ভেজে নিব। আর এই তো আমার পিসগুলো আমার প্রয়োজন মতো কালার করে নিয়ে আমি তুলে নেব। আর এটাকে আমি সার্ভ করেছিলাম একটা রাইসের সাথে, বাট এটা এমনি এমনি খেতেও অনেক ভালো লাগে। আপনারা চাইলে নান দিয়েও কিন্তু এটা সার্ভ করতে পারেন। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এটা কেমন লেগেছে।